বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহর বাসভবন গতকাল রাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা আগুন দিয়ে এবং বুলডোজার দিয়ে তারা কিন্তু বাসভবনটি পুরো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহর বাসভবন বরিশাল নগরী নগরীর কালীবাড়ি রোড থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং এই মুহূর্তে কিন্তু পুরো বাসভবনটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা সরাসরি সেখান থেকে যুক্ত রয়েছি। গতকাল গতকাল রাতে নয়টার দিকে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশবাসীর উদ্দেশ্যে এবং ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কেন্দ্র করে কিন্তু আসলে ঢাকা ধানমন্ডি ধানমন্ডি ধানমন্ডিতে তারা তারা ভাঙচুর চালায়। তারই তারই রেশ ধরে কিন্তু বরিশালের ছাত্র জনতাও এখানে তাণ্ডব চাল এখানেও একইভাবে ভাঙচুর চালায় এবং প্রথমে সেনাবাহিনী তাদেরকে প্রতিরোধ করলেও ছাত্র জনতার বিক্ষোভের মুখে সেনাবাহিনীকে ব্যারিকেড ভেঙে তারা এখানে প্রবেশ করে এবং এখানে প্রবেশ করার পরে তারা এই সেরনিয়াবাত ভবনটিকে তারা কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলে এবং তারই পরপর কিন্তু ছাত্র জনতা বরিশালের আর একজন বলিয়ান নেতা ছিলেন যে আমির হোসেন আমু, তার বাসাও কিন্তু তারা ভাঙচুর করেন। তবে এই মুহূর্তে আমরা আছি বরিশাল নগরীর কালীবাড়ি রোড থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে আসলে পাঁচই আগস্টের পরে এই সেরনিয়াবাত ভবনের এই যে গাড়িগুলো এগুলো কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং এই মুহূর্তে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। পুরো গাড়িগুলো আসলে পুড়ে কিন্তু সব পুড়ে গেছে এবং পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টে যখন সরকার পতন হয় তার সে সময় কিন্তু এখানে যখন আওয়ামী লীগ বিভিন্ন এলাকা থেকে পালিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহ বাসা থেকে পালিয়ে গেলেও কিন্তু এই ভবনের ভিতরেই তিনজন হাট কাপড় এবং এখানে যে উৎসুক জনতা এই ভবনটি কিন্তু তখন আগুন ধরে দেয় এবং সেই তিনজন মানুষ কিন্তু এই ভবনের ভিতরে আগুনে পুড়ে নিহত হয়। এবং আরেকটি বিষয় সেটি হলো যে একজন নাইমুন হোসেন লিটু, তিনি সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র ছিলেন। এই এই ভবনেই কিন্তু পাঁচই আগস্ট তার বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিলে এখানে কিন্তু তিনি মারা যান। এই মুহূর্তে সরাসরি আমরা যুক্ত রয়েছি সেরনিয়াবাত ভবনে ভবন থেকে, এবং পুরো ভবন কিন্তু ধ্বংসস্তূপে এই মুহূর্তে পরিণত হয়েছে। আমরা এই মুহূর্তে আরেকজনের কথা শুনবো। এখানে কিন্তু উৎসুক জনতা আসলে এখানে
ফিরে না আসে, এটা স্পষ্ট বার্তা। এটা হচ্ছে একটা প্রতীকী একটা আন্দোলন, যে মানুষ যেন এরকম ঘৃণ্য অপরাধে গুম খুনের সাথে জড়িত হয়ে সাধারণ মানুষের উপরে নির্মম অত্যাচার করার পরেও যারা ফিরে আসতে চায়, এদেশে রাজনীতি করতে চায়, গণমানুষের অধিকারকে হরণ করার পরেও তারা অনুতপ্ত হয় না, এ ধরনের মানুষ, এ ধরনের ঘৃণ্য এরকম আচরণ আশা করে, তারা ডিজার্ভ করে আমাদের থেকে, এর থেকে ভালো আচরণ তারা আশা করে না। কখনো ফেরা যাবে না, আওয়ামী লীগ কখনো এদেশে ফিরতে দেওয়া যাবে না। তাহলে আপনার আমার মতো সাধারণ মানুষের রক্ত আবারও ঝরবে। ইতিহাসে দুই থেকে তিনবার একই কাজ করছে, রিপিটেডলি ভাবে তারা একই কাজ করে যাচ্ছে। মানুষ রক্ত বারবার দিবে না, মানুষ এনাফ রক্ত দিছে, পর্যাপ্ত দেয়া হয়েছে। এটা সাধারণ সব মানুষের দেশে সবাই একসাথে থাকবে, এখানে কোনো আওয়ামী লীগ ফ্যাসিবাদের কোনো জায়গা নেই।
যেমনটি শুনছিলেন আপনারা, একজন ছাত্র জনতা একজন কথা।
লাইভে যাবেন, লাইভে কথা বলার মতো ভাই আসলে লিখে নি ভাই।
এ অপূর্ব, ওই ওই লোকটার ইটা লইল।
আপনি দুই হাজারের উপরে মানুষ মারছে, ষোলো বছরে অন্যায় অপরাধের সীমা রাখেন নাই, তাই আপনি এত মানুষ আপনারা করবে না।
এবার ওনার সাক্ষাৎকারটা লইল, সুন্দর বক্তব্য দেয়। এই কেমন আছেন? কালকে কল দিয়েছিলাম।
হ্যাঁ, কি অবস্থা, ভালো?
হ্যাঁ।
আইতেছি আইতেছি, উদ্যোগ করার দরকার নাই।